বাংলাদেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল, তাকে বিসিবি ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব দিয়েছে। আয়ারল্যান্ড সিরিজ থেকেই তার দায়িত্ব শুরু হবে। এই সুখবরটা যখন মোহাম্মদ আশরাফুল শুনলেন, তখন তার কাছে মনে হয়েছে যে সেই যে জাতীয় দল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল, একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, এরপর আর কখনো সে জাতীয় দলের সুযোগ পায় নাই। অনেকগুলো বছর কেটে গেছে এর মধ্যে। আবার সে যেভাবে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসাবে দায়িত্ব পাওয়ার সুযোগ পেয়েছেন, তার কাছে মনে হয়েছে আবারও সে জাতীয় দলে খেলার জন্য ডাক পেয়েছেন, এমনটাই তার কাছে মনে হয়েছে, এমনটাই অনুভব প্রকাশ করেছেন সাবেক এই ক্রিকেটার। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দল টি টোয়েন্টি ফরম্যাটে এবং ওয়ানডে ফরম্যাটে তেমন একটা ভালো সুবিধা করতে পারছে না, যার জন্য বিসিবি চিন্তা করেছে দেশীয় কোনো কোচের মাধ্যমে তাদেরকে একটু ঝালাই করা দরকার। সেজন্য কোচ সালাউদ্দিন সে প্রধান সহকারী কোচ হিসেবেই থাকবেন, তাকে পরিবর্তন করা হচ্ছে না। পাশাপাশি ব্যাটিং কোচের জন্য মোহাম্মদ আশরাফুলকে বেছে নেওয়া হয়েছে এবং মোহাম্মদ আশরাফুল কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সাবেক একজন ক্রিকেটার এবং বাংলাদেশ ক্রিকেট দলের সর্বপ্রথম সুপারস্টার যাকে বলা হয় সে হচ্ছে মোহাম্মদ আশরাফুল। আর সেই মোহাম্মদ আশরাফুলকেই এইবার বিসিবি ভালো একটা জায়গায় সুযোগ দিয়েছে। দেখা যাক মোহাম্মদ আশরাফুল সেই সুযোগটাকে কিভাবে কাজে লাগাতে পারে।